আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবারও আমি চলে আসলাম 3 স্টার ফ্যাশন বিডি থেকে, আমাদের YouTube channel 3 star fashion BD, আমাদের পেজ ফারিমন মার্টস। তো আজকে আমি কিছু আবারও প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন করেছি, লাক্সারি প্রিন্টের কালেকশনগুলো করেছি আমি, যেগুলো এগুলো দেখানোর চেষ্টা করব। খুবই জোস জোস শার্টগুলো কালেকশন করেছি আজকে আমি। সাইজ হবে, প্রত্যেকটারই সাইজ হবে আপনার এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, প্রত্যেকটারই সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আমি প্রত্যেকটা শার্ট দেখানোর চেষ্টা করব। খুবই, এটা হচ্ছে ম্যাগনেট ফেব্রিকের মধ্যে, ম্যাগনেটের মধ্যে খুবই জোস, কাপড়টা স্পান্ডেক্স খুবই ভালো হবে। আর আপনার লাক্সারি প্রিন্ট, এই কাপড়টা কিন্তু স্টিচ, প্রত্যেকটা কাপড় হবে স্টিচ, কটন ফেব্রিকের মধ্যে স্টিচ হবে। তো আপনারা যাদের প্রয়োজন হবে সেক্ষেত্রে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারেন, সরাসরি শপে এসে নিতে চাইলে নিতে পারেন। এগুলো আপনারা পেয়ে যাবেন, মানে আমাদের পেজে, শপে, সব জায়গায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি প্রত্যেকটারই সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা শাড়ি। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আসছে। এই যে প্রিন্টগুলো খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের মধ্যে লাক্সারি প্রিন্ট। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, সেলাই ফিনিশিং, রং কস সবকিছু গ্যারান্টি থাকবে। প্রত্যেকটারই সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। আমি দেখানোর চেষ্টা করলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এই যে খুবই সুন্দর জোস শার্টগুলো কালেকশনগুলো করেছি ইনশাল্লাহ। তো এগুলো সেলাই রং কস গ্যারান্টি থাকবে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন। প্রত্যেকটা শার্টের কালারও হবে, প্রত্যেকটার কালার হবে দুইটা তিনটা করে, প্রত্যেকটা মিনিমাম তিনটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, কালার হবে তিনটা। তো আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুবই জোস। এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, তিনটা কালার হবে। আমি সামনে থেকে ধরলে হয়তো বুঝতে পারবেন। অল ওভার প্রিন্টের মধ্যে এটা হচ্ছে লাক্সারি প্রিন্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড়টা খুবই প্রিমিয়াম এবং সেলাই ফিনিশিংও খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে এসে সরাসরি শপে এসে নিতে চাইলে নিতে পারবেন, আর অনলাইনে পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনলাইনে সরাসরি দিয়ে দিব। সুন্দরবন এসে পরিবহন, আপনারা কোন মাল হাতে পেয়ে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে তারপরে আপনারা বিল পে করতে পারবেন। তো আমি প্রত্যেকটা, এটার মধ্যে তিনটা কালার হবে, সাইজ হবে তিনটা। এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। শার্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কাপড়টা হবে magnet luxury print, all over প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে কটন, লাক্সারি প্রিন্ট, কটন ফেব্রিকের মধ্যে, ম্যাগনেট বলে এটাকে, অনেকে ম্যাগনেট হিসেবেও চিনেন, ম্যাগনেট। তো আমরা যারা প্রয়োজন হবে সেই ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হলে আপনারা অনলাইনে নিতে পারেন বা সরাসরি শপে এসে নিতে চাইলে নিতে পারবেন। তো প্রত্যেকটারই কালার হবে, সাইজ হবে, প্রত্যেকটা তিনটা সাইজ হবে, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, তিনটা কালার হবে। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিওটা বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।